আসসালামু আলাইকুম। প্রশ্ন নাম্বার 19 বুঝে নেব। এখানে বলেছে যে দাঁড় বেয়ে, দাঁড় বেয়ে মানে এইরকম করে বৈঠা ঠেলে, এরকম করে ইঞ্জিন ছাড়াই ঠেলে যেভাবে নৌকাতে যাওয়া হয় এটাকে বলা হয় দাঁড় বেয়ে যাওয়া। এখন বলেছে দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে, মানে যেদিকে স্রোত যাচ্ছে সেই দিকেই নৌকা গেলে বলে স্রোতের অনুকূলে 15 মিনিটে 3 কিলোমিটার যায় এবং স্রোতের প্রতিকূলে 15 মিনিটে 1 কিলোমিটার পথ অতিক্রম করে। এখন বলেছে স্থির পানিতে নৌকার গতিবেগ ও স্রোতের পানিতে নৌকার গতিবেগ নির্ণয় করো। তাহলে এখানে আমাদের দুটা নির্ণয় করতে বলেছে। আমরা এরকম লিখব যে স্রোতের অনুকূলে 15 মিনিটে যায় 3 কিলোমিটার, অতএব 1 মিনিটে যায় এই 3 ভাগ 15। এখন 3 আর 15 কাটাকাটি করলে 3 1 3, 5 1 5, 1/5 থাকে। একইভাবে আমরা এইটা লিখব প্রতিকূলে, যে স্রোতের প্রতিকূলে 15 মিনিটে যায় 1 কিলোমিটার, অতএব 1 মিনিটে যায় 1/15 কিলোমিটার। এটা হলো 1/5 কিলোমিটার, আর এটা হলো মানে প্রতিকূলে হলো 1/15 কিলোমিটার। এখন আমরা এইরকম করে এই দুটা আমরা লিখব, মানে যোগ করব যে স্রোতের অনুকূলে নৌকার বেগ যোগ স্রোতের বেগ, এই দুটো আমরা যদি যোগ করি তাহলে আমরা পাই 1/5 কিলোমিটার। মানে স্রোতের অনুকূলে নৌকার বেগ আর স্রোতের বেগ এই দুটা মিলে আমরা 1/5 কিলোমিটার এটা আমরা পেয়েছি কোথায়? এইখানে, এইখানে। তাহলে অনুকূলে বলতে এর মধ্যে নৌকার বেগও আছে, স্রোতের বেগও আছে, এজন্য আমরা এই কথাটা এইভাবে লিখে দিলাম। এরপরে এই অনুকূলের কারণেই এখানে কিন্তু যোগ হলো, প্রতিকূলে থাকলে এখানে বিয়োগ হতো, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এরপরে এই যে এখানে দেখো প্রতিকূলের কারণে এখানে বিয়োগ এসেছে, মানে এই স্রোতের বেগ আর এই স্রোতের বেগ কেটে দেবো। কেন কেটে দিব? কারণ এই যে প্লাস আর মাইনাস আছে, একটাতে প্লাস একটাতে মাইনাস, মানে যা আয় তাই ব্যয়, এই জন্য আমরা এটা কেটে দিলাম, এখানে আর কিছুই থাকলো না। তাহলে এখন এখানে থাকলো যে নৌকার বেগ নৌকার বেগ, এই দুটো যোগ করলে 2 নৌকার বেগ হচ্ছে, মানে এখানে একটা নৌকার বেগ আছে, এখানে একটা নৌকার বেগ আছে। এখন এই 1 আর 5, 1/5 যোগ 1/15, এই দুটো একটু যোগ করে নেব। তাহলে এই দুটো যোগ করতে এই 5 আর 15 লসাগু করতে হবে, লসাগু 15। এখন 5 দ্বারা 15কে ভাগ করলে হয় 3, সেই 3 দ্বারা 1-এর সাথে গুণ করলে 3 1 3। আবার এখন 15 দ্বারা 15কে ভাগ করো, ভাগ করলে হয় 1, সেই 1 দ্বারা এই 1-এর সাথে গুণ করলে 1 1 1, এই হলো 1। তাহলে 3 যোগ 1 4/15 হবে।
তাহলে 2 নৌকার বেগ সমান 4/15। অতএব এখানে এই 2 যদি এখান থেকে সরায় এই পাশে নিয়ে আসি, তাহলে এখানে নিচে এই 2 এখানে নিচে গুণ অবস্থায় আসলো। এখন 4 আর 2 কাটাকাটি করে আমরা এই 4 আর 2 যদি কাটাকাটি করি তাহলে 2 1 2, 2 দুগুণে 4, তাহলে এখানে কাটাকাটি করে 4 না থেকে 2 থাকলো। এখন আমরা উপরে 2 আর নিচে পাচ্ছি 15, 2/15 কিলোমিটার পাচ্ছি। তাহলে এখানে নৌকার বেগ হলো 2/15 কিলোমিটার। তাহলে এই যে নৌকার বেগ কিন্তু পেয়ে গেলাম 2/15 কিলোমিটার। এখন আমরা লিখব স্রোতের বেগ। তাহলে স্রোতের বেগ হলো এই 1/15, 1/5 বিয়োগ 2/15, মানে এই অংশটা আমরা এই যে 1/5 এখান থেকে বিয়োগ করব। তাহলে এই দুটো বিয়োগ করতে 5 আর 15-র লসাগু হলো 15। এখন আমরা এই 15কে আমরা এই 5 দ্বারা ভাগ করলে 3, সেই 3 দ্বারা 1-এর সাথে গুণ করলে 3 একে 3, এই বিয়োগ চিহ্ন এখানে আসলো। এখন 15 দ্বারা 15কে ভাগ করলে 1 হয়, সেই 1 দ্বারা এই 2 এর সাথে গুণ করলে 2 একে 2, 2 থেকে 3 থেকে 2 বাদ দিলে 1, 1/15 এখানে থাকছে। তাহলে স্রোতের গতিবেগ পেলাম 1/15 কিলোমিটার। তাহলে স্থির পানিতে 1 মিনিটে যাচ্ছে এই 2/15 কিলোমিটার। অতএব স্থির পানিতে 60 মিনিটে মানে 1 ঘন্টায় কত সেটা জাস্ট নির্ণয় করতে হবে, এই জন্য এই অংশটা করতে হলো। এখন এই 60 দ্বারা যদি গুণ করি, এই 15 আর এই 60 কাটাকাটি করা যায়, তার মানে এখানে আমাদের এই 15 আর এই 60 কাটলে কিন্তু 15 কে 15, 4 15 60, তাহলে 4 আর 2 গুণ করলে হচ্ছে 8 কিলোমিটার। তাহলে আমরা স্থির পানিতে 1 ঘন্টায় 60 মিনিট বলতে 1 ঘন্টায় যায় 8 কিলোমিটার, এটা আমরা পেলাম। এখন আমরা এখানে লিখব যে স্রোতের বেগ 1 মিনিটে 1/5 কিলোমিটার, অতএব স্রোতের বেগ 60 মিনিটে আমাদের 1/5 গুণন 60, এইরকম করে আমরা কি পাচ্ছি এখানে এই 15 আর এই মানে 60 যদি কাটি তাহলে 4 হয়, সেই 4 আর এই 1 গুণ করলে 4 একে 4 কিলোমিটার। তাহলে আমরা পেলাম স্রোতের বেগ 4 কিলোমিটার। তাহলে স্থির পানিতে পেয়েছিলাম একটু আগে 8 কিলোমিটার, আর এখন পেলাম স্রোতের বেগ 4 কিলোমিটার। তাহলে আমরা এখানে দুটারই উত্তর পেলাম যে স্থির পানিতে নৌকার গতিবেগ কত 8 কিলোমিটার, আর স্রোতের পানিতে নৌকার গতিবেগ এখানে স্রোতের বেগ হচ্ছে 4 কিলোমিটার। সুতরাং এই দুটাই হলো এইটার অ্যান্সার। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি, তোমরা এখন একটা হোমওয়ার্ক করো যে স্রোতের অনুকূলে জাহাজের বেগ নির্ণয়ের সূত্র কি, এইটা লিখে পাঠিয়ে দাও। আর এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।